Kalyani Jawaharlal Nehru medical কলেজে 40 জন ডাক্তারি পড়ুয়াকে হোস্টেল ছাড়ার নির্দেশ কলেজ কাউন্সিলের। এই 40 জন পড়ুয়া আগামী 6 মাসের জন্য আর কলেজের পঠন পাঠনে যুক্ত থাকতে পারবেন না। বৃহস্পতিবার কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষর উপস্থিতিতে কাউন্সিল বৈঠক হয়। সেখানেই এই 40 জন মেডিকেল পড়ুয়ার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনা হয়। কলেজ সূত্রে খবর, এই 40 জন ছাত্রের বক্তব্য শোনার পরই তাদের বিরুদ্ধে এমন সিদ্ধান্ত নিয়েছে কলেজ কাউন্সিল। কাউন্সিল বৈঠকের মিনিটস অনুযায়ী এই 40 জন মেডিকেল পড়ুয়া সহপাঠীকে ভয় দেখাত, ডিজিটাল ও সমাজ মাধ্যমে চরিত্র হনন করত, এমনকি তোলাবাজির অভিযোগও আনা হয়েছে। শুধু তাই নয়, জোর করে হোস্টেল দখল করে রাখার মতো অভিযোগ রয়েছে। অভিযোগ রয়েছে জুনিয়রদের র্যাগিং করারও। ইন্টারনাল কমপ্লেন কমিটিতেও অভিযোগ প্রমাণিত হয়েছে, অর্থাৎ কলেজ বা হাসপাতালের মধ্যেই যৌন হেনস্থার মতো অভিযোগ ছিল। প্রত্যেকটি ঘটনা তদন্ত করেই এই 40 জন পড়ুয়াকে 6 মাসের জন্য কলেজ, হাসপাতাল এবং হোস্টেল থেকে বহিষ্কারের নির্দেশ দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। শুধুমাত্র পরীক্ষার সময় এবং তদন্ত কমিটির মুখোমুখি হওয়ার জন্য ক্যাম্পাসে ঢুকতে পারবেন তারা। বহিষ্কারের পাশাপাশি স্টুডেন্টস ওয়েলফেয়ার কমিটিও ভেঙে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে কাউন্সিলের বৈঠকে। সমস্ত ক্লাস রিপ্রেজেন্টেটিভকে পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কলেজ নির্বাচনেও অংশ নিতে পারবেন না বহিষ্কৃত ডাক্তারি পড়ুয়ারা। High news network.